দেখো এখানে সাইকেলটাও কিভাবে নামাচ্ছে বুঝতে পারছো? আর এই হচ্ছে খেয়াঘাট।
এই হেমনগর হেমনগর পার হয়ে।
আচ্ছা আচ্ছা, দেখো এইভাবেই প্রত্যেকটা দিন এইভাবে পারাপার হয়।
এই হচ্ছে আমাদের জীবন। হ্যাঁ,
তো একটা করে মাত্র এই ইট পাতানো আছে যে এখানকার মানুষ এইভাবে যাতায়াতের জন্য।
হাসপাতাল নেই, এই মোল্লাখালি একটু আছে, ও নিজের নেজাতে আর ওই বাইরে নিয়ে নিয়ে মরে যায় যাচ্ছে। এই তো উঠে উঠে চারটে মরে গেল, আমাদের কোনো ব্যবস্থা নেই।
তো দেখো সম্পূর্ণ নদী বাঁধের গায়ে এনাদের সব বাড়ি।
ভয় নেই, জলে কুমির, ডাঙায় বাঘ,
সত্যিই তাই, বিশাল ভয় তো
কোনো ভয় নেই। এই তো এই সুন্দরবনের থেকে সবসময় বাঘ এবার ওপর যাতায়াত করে সবসময় না।
সব সময়। তো সুন্দরবন দক্ষিণ 24 পরগনার কুমিরমারিতে আমি আজকে এসেছি। তো এই গ্রামটায় আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব।
ভিটে বাড়িগুলোর পয়সা দিয়েছে।
মানে এবার আপনাদের নিজেদের মতন নিজেরা জমি কিনে ভিতরের দিকে চলে যেতে হবে। এই যে বোটটা এলো কুমিরমারি থেকে, আর এটা হচ্ছে রায়মঙ্গল নদী। নদীটা কিন্তু বিশাল বড় নদী। ওনারা সব এলেন পুইনজালি বা কুমিরমারি থেকে, সব এক এক করে এখান থেকে নেমে এইভাবে পার হচ্ছে। দেখো এখানে সাইকেলটাও কিভাবে নামাচ্ছে বুঝতে পারছো? আর এই হচ্ছে খেয়াঘাট।
এই হচ্ছে আমাদের ফেরিঘাট।
আপনাদের কি এই নিত্যদিনই যাতায়াত করতে হয়? আপনি কোথায় গেছিলেন?
ওপারে
কুমিরমারি
কুমিরমারিতে। বাড়ি কোথায় আপনাদের? পাড় ঘুমটে, মানে কুমিরমারির সাইডেই?
চলো
এই হেমনগর হেমনগর পার হয়ে।
আচ্ছা আচ্ছা,
চলো। এই হচ্ছে আমাদের জীবন।
দেখো এইভাবেই প্রত্যেকটা দিন এইভাবে পারাপার হয় এবং এনাদের হচ্ছে এই জীবন।
হ্যাঁ,
মাটি দিয়ে বাদ করা রয়েছে কিন্তু সম্পূর্ণটাই। এই হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য আর এই হচ্ছে রায়মঙ্গল নদী। তো আমি এই নদীটা পার হয়েছিলাম আজ থেকে মাস তিনেক আগে, সেই সময় এতটা ভাঙা ছিল না। এই বর্ষাতে এই জায়গাটা এতটা পরিমাণে ভেঙে গেছে।
15 দিন হচ্ছে ভাঙিয়ে গেছে।
15 দিন হচ্ছে ভেঙে গেছে এটা,
বন্যার সময় মিনিমাম 70 হাত জল থাকে বন্যার সময়, জোয়ার বন্যার সময়। আর নিচে আছে 60 হাত, এর নিচে কোনো জল নেই। আর মধ্যে আছে 60 হাত, আর আরও 10 হাত এখানে বেশি হবে সাইডে, আরও বেশি হবে, ওই জন্যই তো ভাঙছে বেশি।
মানে 60 হাত এই ডিপ। ও মানে সাইডে আরো 10 হাত বেশি। ভাই তো এখন এই আমি এই নৌকাতে উঠলাম। তো এই হচ্ছে এই এখানকার নদী বাঁধ সম্পূর্ণটাই। আর এই দাদা এখন এই উঠলো।
বন্ধুরা, ওই যে দ্বীপটা তোমরা দেখতে পাচ্ছ, ওই দ্বীপটাতে আজকে আমি যাব। এখানকার মানুষের বসবাস দেখো কিভাবে এনারা বসবাস করছে, পুরো নদীর পাশে এইভাবে এখানকার মানুষ বসবাস করে। দেখো পুরো নদীর চরে উনি হয়তো কোনো কাঠ মানে ইট ভাঙছে উনি। তো বন্ধুরা, এখন আমি চলে এলাম কুমিরমারি ফেরিঘাটে। তো এটা হচ্ছে সেই বোট, এই বোটে করে আমি এলাম। আর এই কুমিরমারির যে বাজারটা দেখো, এই হচ্ছে কুমিরমারি বাজার। তো বাজারটা এখান থেকে ওই রাস্তাটা সোজা চলে গেছে পুরো নদীর গা দিয়ে। তো বন্ধুরা, আমি ওই বাজার থেকে কিছুটা ভিতরের দিকে চলে এলাম। এই যে রাস্তা দিয়ে আমি এখন যাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা নদীবাঁধের রাস্তা। তো এখানকার মানুষজন এখানে কিভাবে বসবাস করে সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যেহেতু রবিবার, তো স্কুলটা বন্ধ। এই হচ্ছে পুরো নদীর গায়ে, এই পাশটাতে রয়েছে নদী, আর ফেরির পাশেই হচ্ছে এখানকার এই প্রাইমারি স্কুল। তোমরা দেখ। আর ওই যে দোকান ঘরটা সম্পূর্ণ ভেঙে চলে গেছে নদীর ভিতরের দিকে। দেখো এই হচ্ছে পরিবেশ, গ্রামের পরিবেশটা সম্পূর্ণ। তো এখানকার মানুষ এইভাবে এনারা বসবাস করে পুরো নদীর গায়ে, সম্পূর্ণ একটা পাড়া, ছোটোখাটো একটা পাড়া। তো এখানকার মানুষ এইভাবে বসবাস করে। দেখো এখানে কিন্তু রাস্তাই নেই, মানে দুদিকে বাড়ি আর মাঝখান থেকে শুধু একটা করে মাত্র এই ইট পাতানো আছে, যে এখানকার মানুষ এইভাবে যাতায়াতের জন্য। তো দেখো এখানকার মানুষ কিভাবে এখানে বসবাস করে। তো সুন্দরবন দক্ষিণ 24 পরগনার কুমিরমারিতে আমি আজকে এসেছি। তো এই গ্রামটায় আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই গ্রামের সম্পূর্ণ পরিস্থিতিটাই হচ্ছে এরকম রয়েছে এখন। তো এখানকার মানুষ এইভাবে বসবাস করে। দেখো এখানকার এই ঘর বাড়ি সব এইভাবে রয়েছে থাকে। বলছি আপনারা তো পুরো সম্পূর্ণ নদীর চরে বসবাস করেন, তা আপনাদের সেভাবে পুরো ভয় লাগে না?
আর ভয় করে যাবো কোন জায়গায়?
আচ্ছা, রাস্তাটা এরকম কেন? পুরো সম্পূর্ণ মাটির রাস্তা,
আর রাস্তা সরকারের রাস্তা না দিলে আমরা কি বলবো বলো?
এটা এখন কাঁচা রাস্তা আছে।
একদম সম্পূর্ণ কাঁচা রাস্তা। আমি এই এলাম বন্ধুরা, দেখো এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ পুরো আগাগোড়া পুরো একদম মাটির রাস্তা, মানে একটা করে মানে ইট পাতানো আছে সোজাসুজি। আর এই হচ্ছে এই গ্রামের পরিস্থিতি সম্পূর্ণটাই। তো এখানকার মানুষ এইভাবে এখানে বসবাস করে।
আরে মাইকের কথা বলতেছেন তো কি গুনি?
হ্যাঁ, ও তো গুনে না।
আর সব এই দাদাদের বাড়ি হয়তো এখানে।
তা সে বাড়িটা কত একটা বলে দেন আইডিয়া করে আমি সেই দেখি যাই আসি দেখো।
দাদা কি বাড়ি সব এখানেই, এই কুমিরমারিতেই? তো কোথায় বাড়ি এখানে? সামনে। তো এই রাস্তাটা এরকম কেন?
এটা আমাদের গ্রাম্য অঞ্চল তো, একটু বারবার খারাপ হয়ে যায়, আবার রিপেয়ারিং করে, আবার ঠিক হয়ে যায়।
সরকার না সোজা করলে আমরা কি করবো? আর কালো ঘুরে ঘুরতে ঘুরতে।
তো সম্পূর্ণ এই হচ্ছে কুমিরমারির পরিস্থিতি।
তো একটা দুটো করে মাত্র ইট বসানো রয়েছে একদম। আর এই পাশটাতে রয়েছে নদী।
সামনে একটা বিরাট বড় ভাঙন লেগেছে, ফাটল লেগেছে নদীতে, ধসে যাচ্ছে অনেকটা জায়গা, প্রায় 50 ফুট।
হ্যাঁ, 50 ফুট। আমি নৌকায় করে আসতে দেখলাম এরকম সব এই প্লাস্টিক দিয়ে এ করে রেখে দিয়েছে।
ওর সামনেই এক জায়গায় ভেঙে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বর্ষাতেই ভেঙেছে সব,
এই গনেই
এই গুণ
এই গুণেই। তো বন্ধুরা বোঝো তাহলে এই কুমিরমারির পরিস্থিতি কতটাই ভয়াবহ। আর এই পাশে রয়েছে এনাদের এই বাড়ি ঘরগুলো, দেখো পুরো নদীর গায়ে। আচ্ছা, এই বাঘটাকগুলো কি চলে আসে এখানে?
মাঝে মধ্যে বাঘটাগুলো কখনো খাল নদী পার হতে গিয়ে স্রোতে চলে আসে, আবার কখনো জাল চোরা শিকারিয়া জাল কেটে রাখে, সেই সব জালের যে ফাঁক ফোকর থাকে সেটা যদি ওদের সন্ধানে চলে আসে তখন চলে আসে।
হুম হুম, তখন ওই বাঘ চলে আসতেই পারে।
আর যখন ওদের প্রজননের টাইম হয়,
বাড়ি ওদের আছে, পাকা বাড়ি,
হ্যাঁ,
অনেক পুরুষ বাঘ থাকে, সেগুলো মহিলা বাঘকে তাড়া করে,
পাকা বাড়ি ওদের আছে, লোক এখানে থাকে।
হুম,
তখন ওরা চলে আসে এপারে ভয়ে বাচ্চা টাচ্চা পাড়ার জন্য ধান ক্ষেতের মধ্যে এখানে ওখানে খাদ্যের অভাবে চলে আসে।
ও সব ওই বাঘ তাহলে এই সময়টাই পার হয়ে চলে আসে। এখানকার মানুষ পুরো নদীর চরে এখানকার এই বসবাস। তো আমি একটা বাড়িতে এলাম, আর পুরো দেখো নদীর চরে এই একটা বাড়ি এখানে রয়েছে। বাড়িটাতে হয়তো লোকজন থাকে এই পাশটাতে, আর একদম নদীর গায়ে হচ্ছে এনাদের এই বাড়ি। তোমাদেরকে একটু দেখাই, পুরো দেখো ভাঙন যে কিভাবে হয়েছে এখানকার। এই দেখো, এই পুরো নদীর গায়ে হচ্ছে এনাদের এই বাড়ি, আর ভাঙনটা দেখো কিভাবে এখানে ভেঙেছে। তো এখানে এক দাদা রয়েছে, দাদা ইট ভাঙছিল। আচ্ছা, আপনারা তো কুমিরমারিতে বসবাস করেন, কোথায় বাড়ি আপনাদের?
হ্যাঁ, আমাদের বাড়ি এই কুমিরমারি এই বাজারের পাশেই।
বাজারের পাশেই। তা আপনারা তো এই যে দ্বীপে বসবাস করেন, তা আপনাদের মানে সম্পূর্ণ তো একটা অবিচ্ছিন্ন দ্বীপ এই দ্বীপটা, এই চারিদিকে নদী আর মাঝখানে তো আপনারা বসবাস করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা এখানকার হাট বাজার বা হাসপাতাল কোথায়?
হাসপাতাল নেই, এই মোল্লাখালি একটু আছে, ও নিজের নেজাতে আর ওই বাইরে নিয়ে নিয়ে মরে যায় যাচ্ছে। এই তো উঠে উঠে চারটে মরে গেল। আমাদের কোনো ব্যবস্থা না। ওই ছোট মোল্লাখালি রয়েছে একটু, তো ও কিছুই নেই বললেও চলে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা বসবাস কোথায় করেন?
এখানেই করে এই ভেঙে যাচ্ছে এখন। এই ইট ফিট পায়খানা বাথরুম সব চলে গেছে নদীর গর্ভে।
মানে এই বর্ষাতেই?
হ্যাঁ, এই বর্ষাতে এই তুলতি নাই, ছাড়াই তুলেছি কিছু নদীতে, এইসব ছাড়াচ্ছি আমরা।
ও মানে যে সময় এই জোয়ারটা ভাটা হচ্ছে তখন তুলে তুলে নিয়ে তারপরে এই ছাড়িয়ে রেখে দিচ্ছেন, অন্য জায়গায় আবার নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো। হ্যাঁ, বাঁচতে তো হবে, ওই টাওয়ারের ধারের দিকে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে নদীর পাশে আর থাকবেন না, তাই তো?
না, এ আর থাকার কোনো।
সত্যিই তাই, আপনারা যেখানে বসবাস করেন, দেখো বন্ধুরা এই দাদারা এমন একটা জায়গায় বসবাস করে, দেখো কিভাবে ভেঙেছে এখানে। তো এই হচ্ছে কুমিরমারি গ্রামের সম্পূর্ণ পরিস্থিতি। তো এগুলো হয়তো কোনো টুরিস্ট বোর্ড বা কিছু হয়তো হবে।
আর এই পাশটাতে লঞ্চের ওপরে ছোট ছোট ভাইরা সব খেলা করছে। তো এখানকার মানুষ পুরো নদী বাঁধের গায়ে এনারা বসবাস করেন। তো নদীটার পাশেই হচ্ছে এই রাস্তা, আর রাস্তাটার পরিস্থিতি এই,
এই ভাঙ লেগে।
সবে ভেঙেছে, ভেঙে গেছে এই বর্ষার মধ্যে, এই কোণেই।
এই গনে
হ্যাঁ, এখান থেকে ভেঙে ভাঙুন এখন
একদম বসে গিয়েছে।
তো দেখো তো বন্ধুরা, আচ্ছা আচ্ছা, তো দাদারা সব যাচ্ছে এইদিকে, দাদাদের বাড়ি এইদিকেই।
একদম এইরকম।
এটা আমাদের বাড়ি।
কোনটা? ও এটা তোমাদের বাড়ি এইটা? আচ্ছা ঠিক আছে, আমি দেখি যাওয়ার সময় যদি পারি একবার ঘুরে যাবো।
আর।
হ্যাঁ, তো দেখো সম্পূর্ণ নদী বাঁধের গায়ে এনাদের সব বাড়ি, আর ও একটা নৌকা ওই যে ভিতরের দিকে, আর সামনে রয়েছে হচ্ছে রায়মঙ্গল নদী। তো এই নদীটা ভাঙনের ফলে কি হয়, সব মাটি ধুয়ে যায়, যার জন্য এখানে এগুলো কি কোনো তাঁবু বা কিছু, এগুলো কি কোনো তাঁবু দিয়ে এইভাবে রাখা আছে?
হুম হুম। কোনো ওই ভাঙা ঢেউতে ভাঙবে যাতে জানি না না।
এই হচ্ছে সম্পূর্ণ পরিবেশ, সম্পূর্ণটাই নদী বাঁধ। নদী বাঁধের গা দিয়ে আবার একটা এই কংক্রিটের বাঁধ তৈরি হচ্ছে। আর এখানে কয়েকজন রয়েছে, তো এনাদের সঙ্গে একটু কথা বলে নিই। এটা কি কংক্রিটের বাঁধ তৈরি হচ্ছে এটা? মানে এই পাশে যারা ছিলেন তারা সবাই ভিতরে চলে যাচ্ছে আস্তে আস্তে।
কেউ গেছে কেউ যায়নি।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোনটা? ওই ভিতরে বাড়ি আপনাদের? ওই মানে একদম পুরো নদীর চরের গায়ে তো বসবাস করেন।
চরের গায়ে ছিলাম, কিন্তু যখন ওখানে আসছে ওখান থেকে এসে ওখানে।
আচ্ছা, আগে এই পাশটাতে বাড়ি ছিল?
হ্যাঁ, ওই একজন নদীতে বেরিয়ে গেছে, ক্যানালের ভিতরে, ক্যানালের ভিতরে ঢুকে গেছে।
ওই তাল গাছ, ওই তাল গাছের ধারে বাড়ি ছিল
ও ওই যে তাল গাছটা দেখাচ্ছে ভেড়ির গায়ে।
হ্যাঁ, ওই ক্যানালের ভিতরে ঢুকে গেছে আমাদের ভিতরে।
হ্যাঁ,
জেঠিমাকে বাড়ি ঢুকে গেছে।
ও,
আর আমাদের বাড়ি এই।
আর এদের ছিল এই এখান থেকে ওই
এই যে মাটির যে ঢিপটা, এটা ছিল আপনাদের বাড়ি?
ঘরের ভিড়।
হ্যাঁ, আমাদের
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখন চলে গেছেন ভিতরের দিকে।
হ্যাঁ, ওই তো।
ও, মানে যেহেতু এই বাঁধ তৈরি হচ্ছে যার জন্য
হ্যাঁ হ্যাঁ, তুলে দিয়েছে।
আর এরা এরা আছে, এদেরও যেতে হবে, এসে বাঁধ শুরু হবে।
ওই সব ঝাড়া দিয়েছে, এরা সব উঠতে হবে, কারো থাকতে দেবে
কাউকে থাকতে দেবে না।
না না, ওই যে ওদের অতিগ্রহণ হয়েছে 350 ফুট নাকি, ওর বাইরে রয়েছে।
এই যারা এসে এসব লোক সব উঠে যাবে।
আচ্ছা, 350 ফুট এরিয়া বাদ দিয়ে তারপরে বাড়ি করতে হবে।
তারপরে বসতি
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
350।
তাহলে আপনারা এই সমস্ত নদীতে পিনবাগদা ধরেন?
ধরতাম, কিন্তু এখন আর ধরছি না।
এখন আর ধরা হবে
এখন আর ধরছেন না।
হ্যাঁ,
আচ্ছা, এই নদীতে তো বিশাল ভয় আছে।
ওই কাকা ধরে একা একা।
ভয় নেই, জলে কুমির ডাঙায় বাঘ,
সত্যিই তাই, বিশাল ভয় তো
ভয় নেই। এই তো এই সুন্দরবনের থেকে সবসময় বাঘ এবার ওপর যাতায়াত করে, সবসময় না তো।
সব সময়।
এই ধানের ভিতরে কদিন আগে ধানের ভিতরে দেখেছিল, এই ঘেরিতে না, এই
এই ধানের মধ্যে
ওই সামনের ঘিরে।
সামনের ঘেরিটা। তা সে কোথায় গেল, সে বাঘের হদিশ পেল না।
সামনের ঘেড়িতে,
সারা জায়গায় এরকম খোঁজ পেয়েছে, এরকম খোঁজ পেয়েছে,
মানে বাঘের যে পায়ের যে ছাপটা।
ছাপটা পেয়েছে। তার জন্য ভাবছে মানে এসেছে দেখা যাচ্ছে, যাচ্ছে দেখা যাচ্ছে।
তাই? তাহলে তো আপনাদের তো খুব রিস্কে থাকতে হয় এখানে।
তা আমরা মরে মরে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি নদীতে যাচ্ছি তিন বাগদা ধরতে।
পিন বাগদা ধরতে? আচ্ছা, তো এই যে নদীতে আপনাদের তো মানে যে সময় বর্ষা হয় তখন তো আপনাদের বিশাল ভয়।
হ্যাঁ, বিশাল ভাই, জল ওঠে তো অনেক করে।
আচ্ছা, আমি আসতে দেখলাম যে এরকম সব নদী বাঁধ ভেঙে টেঙে গেছে, আবার এই বস্তা দিয়ে এ করে রেখে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বস্তা দিয়ে আবার সোজা করে দিয়েছি।
জল ঢোকে তো মাঝে মাঝে।
এটা কি প্রত্যেক বছর হয়?
হ্যাঁ, এবছর তো একটু মনে হয় ভালো আছে, কিন্তু অন্য অন্যবার দু তিনবার করে যায়, যায় যায় শব্দ হয়।
প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা,
শুধু গ্রামের মানুষ হবড়ে পড়ে যাওয়া করে রেখে করে রাখে।
বুঝতে পেরেছি।
সরকার দেখলো আর তো রাখা যায় না, তাই ওই এবার বাঁধের ব্যবস্থা করেছে। তো ওই গেল আর ওই ফাল্গুন মাসের থেকে শুরু করেছে, তো ওই ওটুকখানি হয়েছে। এখন এখান থেকে নয় বাজার বরাবর যাবে, তা ক বছর লাগবে তা বলতে পারি।
ও আচ্ছা, মানে এইভাবে হতে হতে আসছে, তাই তো?
হ্যাঁ, হতে হতে আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই শুরু করেছে, ওই ওই গাড়ি টাড়ি ওই আছে সব, ওই জিজিবি টিজিবি ওই সব।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
বর্ষার সিজনে কাজটা বন্ধ ছিল, আর এবার তো ব্যাপক বর্ষা।
আর এইগুলো কি কি করতে রেখেছে এইগুলো?
ওই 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 যে ওই সামনে গেলে দেখা যাবে, ওইভাবে ঢালাই হবে।
এই যে ফেলাবে এই গোলা, ওই ফেলি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমি এখন এই নদীর পাড় থেকে নিচে নামছি। এনারা কিভাবে এনারা বসবাস করেন,
ঘর বাড়ি নেই।
পুরো নদীর চরে এনাদের এই একটা বাড়ি এইভাবে রয়েছে। তো এক মেসোমশাই এখানে খাওয়া দাওয়া করছে। তো এনাদের বাড়িটা হচ্ছে এই নদীর চরে বসবাস করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নদীর চরে বসবাস।
তো এই নদীর চরে বসে আপনাদের কি কিরকম অভিজ্ঞতা হচ্ছে? নদী তো ভাঙে,
ভেঙেই যাচ্ছে তো সব সময়। তো আমাদের ওই যে দুটো কাঁথা আছে, ছেঁড়া কাঁথা বালি নিয়ে ওই আর এক জায়গায় যেতে হয়, স্কুলে যেতে হয়, বাজারে, ওখানে ঘর দরজা আছে, ওই স্কুল টিস্কুল ক্লাব টেলাব ওখানে গিয়ে আমরা আশ্রয় নিই।
আর এবছর বর্ষাতেও কি সেম পরিস্থিতি একই রকম?
ও সব সময় তো নদী বাঁধ, এই তো এখানে ফেটে গেছে, ওখানে ফেটে গেছে, এই সাইডে ফেটে গেছে ওই নদীর রাস্তা।
মানে যখন তখন আর কি এই জল ঢুকতে পারে, তাই তো?
যখন জল ঢোকে তখন আমরা চলে যাই।
তো বসো একটু, বসো
হ্যাঁ, এই তো। তো এখানে এক মেসোমশাই ইনি ভাত খাচ্ছেন। তো এই দেখো এনাদের বাড়িটায় আমি বসলাম।
বসো বসো বাবা বসো।
আর মেসো এই দেখুন কড়িটা খুলে থাক,
আমাদের ঘর বাড়ি নেই, আমরা খুব নদীর ধারের বাস, ভাবনা 12 মাস, যখন গুটিয়ে নিয়ে আমাদের তুলতে হবে।
নদীর ধারে বাস করছি না এরকম।
তো আমি এখন এই,
এই রিং মাছ চলে গেছে, আবার ওই রিং মাছ উঠেছে, আবার রিং মাছ হবে কংক্রিট বাঁধ।
আচ্ছা,
কি বলবেন বলে এই ভিটে বাড়িটারি সব বাদ যাবে।
তা আপনারা কোথায় যাবেন সে সময়?
সরকার তখন আমাদের তো টাকা দিয়ে দিয়েছে, কি বলি বুঝলি, কংক্রিট এই ভিটে বাড়ির টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা,
আমাদের এই ভিটে বাড়িগুলোর পয়সা দিয়েছে।
মানে এবার আপনাদের নিজেদের মতন নিজেরা জমি কিনে ভিতরের দিকে চলে যেতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেহেতু এই নদী বাঁধটা এতটা পরিমাণে ভাঙছে যে এখানে থাকার উপায় নেই আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
অনেক অনেক এলাকায় সব ভেঙে ভেঙে নদী বাঁধ এই ভেঙে জল ঢুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের তোমার বাড়িটা কোথায় বাবা?
আমার বাড়ি হাবড়াতে।
আচ্ছা,
তো আপনি কি সকালে কাজে গেছিলেন?
না না, কাজ এখন করতে পারে না।
আচ্ছা, তা বাড়িতে কে কে আছে?
বাড়িতে এই একটা ছেলে আর আমরা স্বামী স্ত্রী, বৌমাও আছে, ও পৃথক, ওই সামনে বাড়ি।
ও, এই সামনে এই বাড়ি?
না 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 না, এই সামনে বাড়ি, ওই।
ও আচ্ছা আচ্ছা, ওই পাকা বাড়ি বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ, ও কংক্রিট বাঁধতে হবে বলে ভিটে বাড়ি করতে হবে।
ও আচ্ছা আচ্ছা
ওই ছেলে বৌমা পৃথক, তার দুটো বাচ্চা আছে।
ওই ভিটের মধ্যে বাঁধতে হবে, কংক্রিট বাঁধতে আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা,
ওই ধারটা পূব সাইডে আরম্ভ হয়ে গেছে।
আরো ভেঙে গেছে বেশি।
না, ওখানে বাঁধ আরম্ভ হয়ে গেছে।
গ্রামটা ঘুরতে এলাম যে আপনারা কিভাবে এখানে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসবাস করেন।
ও বড়,
আমাদের খুব কষ্ট, খুব কষ্ট। আমাদের কুমিরমারি বলে না, এই গ্রাম অঞ্চলে সর্বস্ত জায়গায় নদী বাঁধ যেখানে খুব কষ্ট।
ও সর্বত্র নদী গেল।
কতবার আসলো, কতবার আসলো বাঘ, অনেকবার অনেকবার বাঘ এসে একদম ঘরের মধ্যে এসে বাঘ আছে, গইলে গরুর কাছে গইলে এসে বাঘ উঠেছে, সেখানে এসে প্রচুর একটা বিপদ।
ও আসে, ও অনেকবার হয়ে গেছে বাঘ। এখন জাল ফাল নিয়ে এখন একটু কম হয়েছে। ঘরে
তা মানুষের উপর দিয়ে বাঘগুলো খুব একটা এ করতে পারেনি। আমাদের কুমিরমারির লোকগুলো সত্য কথা বলতে খুব পোড় খেয়ে খেয়ে হিংস্র হয়ে আছে। ওগুলো একটু সাড়া পেলেই ফরেস্টারকে সংবাদ দেয়, ফোন করে ফরেস্টারকে সংবাদ দিয়ে বড় জাল দিয়ে ঘিরে, সেসব জাল তোমরা চেনবে না, ওই ব্যারেল জাল দিয়ে ঘিরে রাখে, অথচ পাহারা দেয়।
আচ্ছা
ওখানে লোকজন অন্তত 100-150 লোক পাহারা দেয়, ওদের আবার পয়সা দেয়, 300-400 টাকা করে এক একজনকে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইঞ্জেকশন দিয়ে একদম আর কি ও ব্রহ্ম মতো হয়ে যায়,
আবার আবার ওই জঙ্গল ছেড়ে দেয়।
হুম হুম,
তখন ওই ইয়েতে করে নিয়ে যায় লঞ্চে করে। একটা বয়স্ক লোক এনার থেকে অনেক বয়স, সেই ভদ্রলোকের বাড়ি এইরকম খড়ের ঘর, কুঁড়ে ঘর, সেখানে এসে ওই বাঘ ওই চাল থেকে ঝপ করে লাফ দিয়ে পড়লো ভেঙে। এই সমস্ত চাল থেকে তো বল নেই, শক্তি নেই, ওখানে বাঘ পড়লে থাকে, ওইভাবে ঝপ করে লাফ দিয়ে পড়লো।
না না, কোনো বল নেই তো।
পড়ে ওখানে থাকলো। তারা দুটো বুড়ো বুড়ি, আমাদের চেয়েও অনেক বয়স, সেই বুড়ো বুড়িগুলো পালিয়ে চলে গেল। ওখানে সারা রাত আমার ছেলে টেলে গিয়ে তো ওখানে ডিউটি দিল, পয়সা দিল, জাল টাল বাড়ির থেকে নিয়ে, বিশাল বড় বড় জাল, ওই জাল টাল নিয়ে গিয়ে ওখানে সারা রাত চকি গেলে। পূর্ণিমার রাত্রে ছিল, তখন মাঠ খোলা মাঠ, তখন ধান টান ছিল। এরকম ভাবে আসলো, এসে সেই রাত্রির বেলা সেই বাঘ চকি দিয়ে রাখলো। বেলা 9টার মধ্যে সে কি কি একটা ইঞ্জেকশন করে, ওই
ট্যাঙ্কোলাইজ করে, ট্যাঙ্কোলাইজ করে
আচ্ছা
ইঞ্জেকশন করে,
শেষ, মানে সেটা হচ্ছে তোমার ক্যানিং আনতে।
আচ্ছা, সেই ইঞ্জেকশনটা আনতে।
ওই ওই ইঞ্জেকশন করে বাঘ অজ্ঞান করে দিয়ে ওই বাঘ আবার ওই সেই খাঁচার মধ্যে ঢুকিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, খাঁচার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে
ওই সেই আমাদের এখানে তোমরা সব জানো না, গরু মরে গেলে যেমন বাঁশে করে নিয়ে ওই পা বেঁধে বাঁশে করে নিয়ে ঘাড়ে করে নিয়ে যায়, এ বাঘও ওরকম ভাবে নিয়ে যায়।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হ্যাঁ, আর বাঘ তো বিশাল বড় বড় নাকি হাইট একটা একটা
বাবা, সুন্দরবনের বাঘ আমার মতো এরকম উঁচু উঁচু বাঘ।
গরুর মতো।
উঁচু লম্বা। হ্যাঁ, মানে 5-6 ফুট লম্বা আর ওরকম
তো
হ্যাঁ হ্যাঁ,
হাইট।
সেটা বিশাল বিশাল দেখিনি বয়সে, অনেক ইয়েতে দেখিনি, কিন্তু এই বুড়ো বয়সে এসে দেখছি এখন। আমরা জঙ্গলে টঙ্গলে গেছি বাগদা মাতে পিন বাগদা, কিন্তু ওখানে গিয়ে হরিণ বাঘ প্রচুর দেখেছি, কিন্তু ঠাকুরের নাম করে আমাদের কোনো আবাদ বিপদ ঘটেনি।
আচ্ছা,
আবার ওখানে গিয়ে ওই পিন বাগদা মারার জন্য আমরা সাইড দিয়ে দিয়ে নদীর এই কানাতে কানাতে জাল টানতাম। জঙ্গলে আর বাবা পেটের জন্য কোনো আর বাঁচার কোনো এ নেই যে বাঘ এসে আমাদের পিছন থেকে যে পড়বে, এটাও আমাদের কোনো ইয়ে ভয় ছিল না তখন, যে ওই পয়সা ইনকাম করে নিয়ে আসবো, নদীতে পিন বাগদা মেরে ওই বিক্রি করবো।
হুম,
ওই বাচ্চা কাচ্চা, 4টে বাচ্চা আমার, 3টে মেয়ে একটা ছেলে, এখন বিয়ে থাওয়া সবাই করে।
ওই করে মানুষ, আগে তো মানুষের সচ্ছল ছিল না, সচ্ছল ছিল না আগে, মানুষের অভাব ছিল তো, কিছু কষ্ট।
আগে প্রচুর কষ্ট ছিল।
তো এই হচ্ছে এই মাসিমাদের বাড়ি। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
তো বললাম দুটো খাওয়া দাওয়া করে গেলে খুব ভালো।
ঠিক আছে, আপনি বললেন, আমি এইতেই সন্তুষ্ট। আমি খেয়ে এসেছি,
আচ্ছা,
আমি যাবো আরো ওই সামনের দিকে কিছুটা যাব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এই হচ্ছে এই মাসিমাদের বাড়ি ছিল, আর এটা হচ্ছে সম্পূর্ণ নদী বাঁধ। তো এনাদের সব জায়গা টাকাগুলো বিক্রি হয়ে গেছে, এখানে যেহেতু কংক্রিটের বাঁধ হবে। আর এটা হচ্ছে নদী বাঁধ সম্পূর্ণটাই। তো এই নদীর যে আকার ধারণা করতে পারবে না, এই যে নদীর যে আকারটা এতটাই বড়, আর এর রূপ হচ্ছে ভয়াবহ রূপ এই নদীর। তো দেখো ওনারা মাছও ধরতে গেছিলেন, আর ওই যে ভিতরে একটা যে নৌকা দেখতে পাচ্ছ, ওই নৌকাটা যাচ্ছে এখন হেমনগর যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে। তো এখানকার মানুষের যে কতটা কঠিন পরিস্থিতি, আর দেখো পুরো নদী চরের গায়ে এই মুরলিবাঁশের বেড়া, মুরলিবাঁশের বেড়া আর প্লাস্টিক দিয়ে এই হচ্ছে নদী বাঁধ সম্পূর্ণটাই। আর এই ভিতরের দিকে হচ্ছে এনাদের এই বাড়িঘরগুলো, আর সম্পূর্ণ নদী বাঁধ এটা। তো এখানকার মানুষের এই হচ্ছে বসবাস। বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ নদী বাঁধ। তো এই হচ্ছে এখানকার মানুষের বসবাস। তো এখানকার এক ভাই বললো যে সামনে গেলে মরিচঝাঁপির জঙ্গলটা আরও পরিষ্কারভাবে দেখা যাবে। তো আমি তোমাদেরকে দেখানোর জন্য যাচ্ছি বিশেষ করে। আর সম্পূর্ণ কংক্রিটের যে রাস্তা, সেই রাস্তার উপর দিয়ে আমি যাচ্ছি। আর পাশে রয়েছে সেই মরিচঝাঁপির জঙ্গল, তো ওখান থেকে ওই বাঘটাকগুলো চলে আসে। আর এই যে ভাই বললো, ভাই বলছে নাকি বাঘও দেখেছে। তো তোমার এই যে লাইফে তোমার এইটুক বয়সে তুমি কবার বাঘ দেখেছো?
দেখেছি, 2 থেকে 3 বার দেখেছি।
2-3 বার দেখেছো? বাঘের সঙ্গে লড়াই করোনি?
লড়াই করবো কি করে? ঠিক আছে, যাও তাহলে আমাদের বাড়ির দিকে।
তোমার বাড়ি এদিকে?
হ্যাঁ, ওই তো
তাহলে তুমি কোন ক্লাসে পড়লে পড়ো যেন?
9।
ক্লাস 9-এ পড়ো, একদম পুরো ওই ওখানটাতে। এখান থেকে হেঁটে চলে যাও তো?
হ্যাঁ, এখান থেকে হেঁটে চলে, হেঁটে যাই, সাইকেলে যাই, সাইকেল আছে।
মানে আচ্ছা, এমনি তো টোটো বা কিছু এখান থেকে চলে না?
হ্যাঁ চলে, টোটো ভ্যান সব চলে।
সবই চলে? আচ্ছা, হ্যাঁ টাটা।
ঠিক আছে কাকু, টাটা।
আর এই ভাই এখান থেকে নেমে ওই যে বাড়ি ভিতরে রয়েছে এই ভাইয়ের।
Hello guys.
তো এই কুমিরমারির মানুষ এখানে এইভাবে বসবাস করে। পুরো দক্ষিণ 24 পরগনাতে এই কুমিরমারি অবস্থিত এই দ্বীপ। তো সম্পূর্ণ একটা অবিচ্ছিন্ন দ্বীপ, যে দ্বীপের নেই কোনো হাসপাতাল, নেই কোনো সেইভাবে ভালো চিকিৎসা। তো অন্য অন্য দ্বীপে তাদের যেতে হয় এই চিকিৎসার জন্য, অন্য অন্য দ্বীপে যেতে হয়। বললো ছোটো মোল্লাখালিতে একটা নাকি একটা হাসপাতাল আছে, সেইভাবে তাও ট্রিটমেন্ট হয় না। আর সামনে রয়েছে মরিচঝাঁপির জঙ্গল। তো ওই জঙ্গল থেকেই ওই বাঘ চলে আসে এই দ্বীপটাতে। তো দেখো পুরো জনসন্নহীন, কোনো মানুষ নেই রাস্তায়। তো ওখানে এক ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। তো ভাই বললো যে এই লাইফে অনেকবার নাকি বাঘ দেখেছে। আর সামনে রয়েছে সেই মরিচঝাঁপির জঙ্গল। তো আমি তোমাদের মরিচঝাঁপির জঙ্গলটা তোমাদের দেখাবো। কুমিরমারি আমি এসেছি যখন, এটা দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ে। আর এই পাশে সব এনারা গেছেন ওই পিন বাগদা ধরতে। দেখো রায়মঙ্গল নদীর বুকেই হচ্ছে এনাদের এই পিন বাগদা ধরে এখানে সব। আর এখানে এই বোট সব দাঁড় করানো আছে। তো এই হচ্ছে এখানকার মানুষের জীবন জীবিকার লড়াই। রায়মঙ্গল নদীর বুকেই এনারা সব গেছে মাছ ধরতে। আর ওই যে পাশের যে তোমরা জঙ্গলটা দেখছো ওটা হচ্ছে ঝিঙেখালি জঙ্গল, আর তার এই পাশটাতে রয়েছে মরিচঝাঁপির জঙ্গল। তো এই হচ্ছে এখানকার এই বাড়িঘর, আর তার পাশেই রয়েছে কুমিরমারির যে সবথেকে ভয়ানক জঙ্গল, সেই জঙ্গলটা এই পাশটাতে রয়েছে। তো এখানকার মানুষ এইভাবে এই নদীতে মানে মাছ টাছ ধরতে যায়। এইটা হচ্ছে বাগনা ফরেস্ট অফিস। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছ বোর্ড দাঁড় করানো আছে, speed boat, Bagna forest office. আর এগুলো হচ্ছে এখানকার যে ফরেস্ট ডিপার্টমেন্টের যে বোর্ডগুলো এখানে রয়েছে। আর ওই যে বোর্ডগুলো তোমরা দেখতে পাচ্ছ যাচ্ছে, সব সময় কিন্তু এই ফেস্টনগুলো ওনারা চেক করতে করতে সব যায়, কারণ বলা যায় না যে কখন এই মানে দড়ি ছিঁড়ে এই বাঘ কিন্তু এই পাশে চলে আসতে পারে। সব ফেস্টুন টানানো অনেকটা হাইট করে। এখানকার এক দাদা বললো যে বাঘ নাকি সবসময় ওই নেটের ওখানে চলে আসে, এসে এইভাবে মানে গ্রামে ঢোকার জন্য সব ওইভাবে সব নেট দেওয়া আছে।
তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম সুন্দরবন কুমিরমারিতে।
বোটটা এই ঘাটে এসেছিলো, এখান থেকে ছেড়ে আবার বেরিয়ে গেল, অন্য আরও একটা দ্বীপে চলে যাবে।
তো এই জায়গার গ্রামের পরিবেশ এবং এখানকার মানুষের বসবাস সব কিছুই আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।